আপনি আর কোন লেভেলের ইমানদার যে মিশরের মুফতির পক্ষ নিয়ে জান্নাতে যাবেন? খোদ রসুলের চাচা আল্লাহ রসুলকে দিনের কাজে সাহায্য করে ইমানের পক্ষে বলিয়ান না হওয়ার কারণে আবু তালেব যদি জান্নাতে না যেতে পারে, আপনি মিশরের মুফতির পক্ষে নিয়ে আপনিও জান্নাতে যেতে পারবেন না। বড় হুজুরের সংজ্ঞা হলো যারাই দাঁড়িয়ে হক কথা বলবে তারাই হলো এই জাতির শ্রেষ্ঠ হুজুর। সে মানুষ ছোট হোক বড় হোক, দুই টাকার হুজুর হোক আর এক কোটি টাকার হুজুর হোক, যারা ইসলামের কথা বলবে তারাই হলো জমানার শ্রেষ্ঠ নায়ক। মসজিদের ইমামের উপরে কথা বলার প্রতিযোগিতা না, কোরআনের উপরে যুক্তি খাটার প্রতিযোগিতা না। তোমার পড়োশি দিন আনে দিন খেটে হালাল ভাবে জীবন বসর করে, ওই দিকে প্রতিযোগিতা করো, সে পারলে আমি পারবো না কেন? পৃথিবীতে মসজিদের মধ্যে মুশরিক এবং নাফাক ছাড়া তালাবদ্ধ করার ক্ষমতা আল্লাহ কোনো জাতিকে দেয় নাই। সামান্য একটু দায়িত্ব পেয়ে এত তেলবাজি আর এত চুডুং পুডুং করেন, কই আপনার সারা বছরের নাফরমানি? রমজানুল মুবারকে যেদিন তারাবি পড়তে আসছিলেন, আল্লাহর ফেরেশতা তো আপনার ঘাড় ধরে বের করে দেয় নাই। রবের চাইতে আপনার ক্ষতি সে বেশি করে ফেলেছে। সারা বছর নামাজ পড়েন নাই, রব আপনাকে আজ পর্যন্ত তার ফেরেশতা দিয়ে ধাক্কা দেয় নাই। আপনি, আমি, ইমাম, মুসল্লি, মুয়াজ্জিন, মসজিদের কমিটি, পাড়া মহল্লার মাতাব্বর বলার কে? রব যদি তার বান্দাকে খুঁজে পেয়ে খুশি হয়, আমি আপনি তো আরো বেশি খুশি হওয়া দরকার। কথা কি বুঝাইতে পারলাম না? অথচ আজকে ওই জায়গাটা বাইতুল মাকদিসে ইহুদি খ্রিস্টানরা তালা মেরে মুসলমানদেরকে বের করে দেয়, আর আমি আপনি এখানে আঙ্গুল চুষতেছি আর যুক্তি দেই, এত মিটিং মিছিল করা লাভ নাই। আমার তো মাঝে মাঝে মনে হয় এরা কখনোই মুসলমান হতে পারে না। তাহলে যদি বলি চলেন জিহাদের ময়দানে যাই, তখন বলবে আমাদের তো সাহায্য নাই, আমাদের তো শক্তি নাই, ক্ষমতা তোর আছে কি? তোর জবানের জোর নাই, কানের জোর নাই, তোর শুধু কাজ হলো জায়গা জায়গাতে যেখানে ইসলামের দুর্গ প্রতিষ্ঠিত হয়, যেখানে হক কথা বলা হয়, ওখানে টুপি জুব্বার দাড়ি নিয়ে যে একটু খোঁচা মারা। কারণ টুপি জুব্বা ছাড়া তো এইগুলা জায়গাতে ঢোকা যায় না, যায় নাকি? এই জন্য শয়তান আগেই কয় একটু দাড়ি রাখ, একটু পাঞ্জাবিটা পর, কয়দিন আগে নামাজ পড়, একটু আশেপাশে যা, এরপরে তখন বুদ্ধি দিয়ে একটা কথা বলিস যেন তোর কথাটা কেউ ফেলে দিতে না পারে। কথা বলেন ঠিক কিনা? সাবধান, মুসলমানের এরা চিরন্তন দুশ্মন। আপনি জানেন গাজার মধ্যে রাফা নামক শহরকে গত কয়েকদিন আগে যখন সব একদম নির্মূল, এই সময় আন্তর্জাতিক স্কলার ইউনিট থেকে একটা ফতুয়া আসছিল জিহাদ ফি সাবিলিল্লাহর, শুনছেন না? কিছুদিন আগে মিশরের এক কথিত আলেম, মিশরের এক কথিত আলেম, এই পাশ্চাত্যের কেনা গোলাম, আপনি কি মনে করেন যে টুপি জুব্বা আপনার চাইতে ইহুদিদের ইহুদিদের দাড়ি দেখছেন আমার চাইতে বড় না, নানার চাইতে বড় না? আরে সুবহানাল্লাহ, এত বড় বড় দাড়ি, আর আবায়াটা কত দাম, আমি তো জীবনে একটা কিনাই কুলাইতে পারি না, টাকা নাই। ওদের জিন্দেগিতে কোনো অভাব নাই। এত বড় আলখাল্লার আবায়া পরে দাঁড়িয়ে রাইখা কথা বলে, পাবলিক যদি দেখে ধোকা খাবে, যেটা টাটকা মুসলমান মাত্র আসমান থেকে নেমে আসলো।
এই যে ইহুদিদের কেনা গোলাম মিশর থেকে বলেছে যে জিহাদের ফতোয়া দেওয়া নাকি কোনো আলেমদের এখনো সময় আসে নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তাহলে জিহাদের এই ফতোয়াটা আসবে কবে? আর এই আলেমদের পক্ষে কারা কথা বলে জানেন? আমাদের দেশেরও একদল সুশীল নাগরিক আছে, এরা কথা বলে যারা ওদের সাথে মিশে গেছে, জানে যে গেলে তো রক্ত ঝরবে, রোদে দাঁড়ায় থাকতে হবে, পড়তে হবে। এরাও এদের পক্ষ নিয়ে বলে, হুজুর আপনার আর কয় টাকার হুজুর, মিশরের এত বড় গ্র্যান্ড মুফতি কথা বলে, ও তো হইল না। আপনার প্রশ্নের উত্তর দি শোনেন, আপনি আর কোন লেভেলের ইমানদার যে মিশরের মুফতির পক্ষ নিয়ে জান্নাতে যাবেন? খোদ রসুলের চাচা আল্লাহ রসুলকে দিনের কাজে সাহায্য করে ইমানের পক্ষে বলিয়ান না হওয়ার কারণে আবু তালেব যদি জান্নাতে না যেতে পারে, আপনি মিশরের মুফতির পক্ষে নিয়ে আপনিও জান্নাতে যেতে পারবেন না। আপনি আমারে মিলায়েন না যে আপনি কয় টাকার মৌলবী। masjid আর পাড়া মহল্লার ভৌগোলিক ম্যাপে কোনো হুজুরের মাপ করিয়েন না, চেহারা আর আকার অবয়ব দেখা কোন হুজুরকে বড় হুজুর আর ছোট হুজুর বানায়েন না। হেলিকপ্টারে আসে না বলে সে বড় হুজুর না, অমুক সুন্দর কথা বলতে পারে না এই জন্য সে বড় হুজুর না। বড় হুজুরের সংজ্ঞা হলো যারাই দাঁড়িয়ে হক কথা বলবে তারাই হলো এই জাতির শ্রেষ্ঠ হুজুর। সে মানুষ ছোট হোক বড় হোক, দুই টাকার হুজুর হোক আর এক কোটি টাকার হুজুর হোক, যারা ইসলামের কথা বলবে তারাই হলো জমানার শ্রেষ্ঠ নায়ক। আর যারা এগুলা সুন্দর সুন্দর এসি রুমে দাঁড়িয়ে ইসলামের বিপক্ষে নিমিষে আস্তে আস্তে কথা বলবে, তারা কখনো পক্ষের কথা বলতে পারে না।